আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের সাথে আছি মালয়েশিয়া এবং সিঙ্গাপুরের মধ্যবর্তী একটা মিনি সাগরের থেকে দেখাইতেছি স্পিড বোর্ডের টান। স্পিড বোর্ডটা প্রশিক্ষণ এবং মানুষের কাজে ব্যবহৃত হয়। যারা ফরেন আছে তাদেরকে আপনার চারিদিক ঘুরায়, যাদের শখ স্পিড বোর্ডে ওঠার সেই শখগুলো পূরণ করে। তো এখানে দেখতে পাচ্ছেন ওইরকমই আমার মনে হয় দুইটা স্পিড বোট দেখা যাবে একটু পরে। তো এই যে আর একটা দেখা গেছে, একটা অরেঞ্জ কালার আর একটা ব্লু কালার। তো এই দেশের স্পিড বোটগুলো দেখুন, আমাদের বাংলাদেশের তুলনায় বাংলাদেশে স্পিড বোটগুলো ঢাকনা নাই উপরে, আর এদেশের স্পিড বোটগুলো ঢাকনা আছে, ঝুঁকি কম, কোনো ঝুঁকি নাই। আমার মনে হতেছে বিমান, এটা ওই যুদ্ধ বিমানের মতো দেখা যাইতেছে। আর আমাদের বাংলাদেশের গুলা মোটর সাইকেলের মতো দেখা যায়, হ্যান্ডেল আছে, হ্যান্ডেল দিয়ে কন্ট্রোল করা যায়।
আরেকটি আসতেছে আমার সামনে, দেখতেই থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে, অনেক কষ্ট করে ভিডিও করতেছি, যদি ভালো লাগে সাপোর্ট করবেন।
কিন্তু এই যে এইদিকে যে ঢাকনাটা আছে হাইড্রোলিক সিস্টেম, হাইড্রোলিকটা
ওয়াও
অন করলেই খুলবে, অফ করলেই বন্ধ হবে। তো আপনাদের কাছে এই অনুভূতিটা কেমন, স্পিড বোর্ডের টানগুলো কেমন মনে হইতেছে জানাবেন।
ওয়াও।
দুইটা স্পিড বোর্ড দেখতে পাচ্ছেন, খুবই দুর্দান্ত টানে টান দিতেছে, অনেক জোরে যাইতেছে। ভিডিওতে হয়তোবা আমি ক্যামেরা শুধু ঘুরাইতেছি বলে স্লো লাগতেছে, এখানে অনেক লং জুম দিয়ে করা হচ্ছে মাঝে মাঝে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, প্রবাসী ভাইটাকে যদি ভালো লেগে থাকে, আর Probas tv টিউবের পক্ষতে দেখাতেছি আপনাদেরকে, সাথে রাখছি Probas tv টিউবের। আর আকাশটা দেখুন আর নিচের পানিটা দেখুন কতই না সুন্দর, মাশাআল্লাহ। Probas tv টিউবে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এমন ভিডিও পেতে আরও উৎসাহিত করবেন। দেখুন নীলটা আগে চলে গেছে, ওয়াও ভেরি নাইস লুক, আমার কাছে অসাধারণ লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে মালয়েশিয়ার জোহর বারো, সিঙ্গাপুর এবং মালয়েশিয়া যাওয়ার যে হাইওয়ে রোড, হাইওয়ে রোডের পাশে ওই যে একটা রোড দেখতে পাচ্ছেন সামনে, বা ওইটা কিন্তু হাইওয়ে রোড এবং ব্রিজ, ব্রিজের তল দিয়ে ওই পাশে আবার এরকম পানি আছে, সচ্ছল আছে পানি কিন্তু যাতায়াত করতেছে, কিন্তু উপরে ব্রিজ, ব্রিজের এপার থেকে আমি আপনাদের দেখাইতেছি মালয়েশিয়ার থেকে।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুন চরণে ভেসে আসে সেই সুমধুর গান, চারিদিকে শুধু আল্লাহর জয়গান।
তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ।
আর যারা যারা আমার সাথে ছিলেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, ভিডিওর সাথে থাকার জন্য অনেক অনেক শুভেচ্ছা আপনাদের। আর আমাকে উৎসাহিত করবেন ভিডিও দেখে, কমেন্ট করে এবং লাইক করে। যারা আমাকে দেখেন, আমার ভিডিও দেখেন, তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা থাকবে সব সময়। প্রবাসী ভাইকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। শেষ পর্যন্ত দেখুন, সাথেই থাকুন।
এটা হচ্ছে সেই স্বপ্নের সিঙ্গাপুর, যারা স্বপ্ন দেখে সিঙ্গাপুর আসার জন্য, এটাই সেই স্বপ্নের সিঙ্গাপুর।